আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। অবসরে তালিম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সামনে পবিত্র রমজান মাস, আশা করি সবাই রমজানে বেশি বেশি আমল করবেন এবং আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য মাগফিরাত করবেন। সেই আশাবাদ ব্যক্ত রেখে লাইফ অফ ইসলামে আপনাদের আবারও স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের অবসরে তালিম। তওবার গুরুত্ব কিন্তু অপরিসীম। সেই তওবা নিয়ে সামান্য টিকা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ঘটনাক্রমে কোনো গুনাহ হইয়া গেলে আল্লাহর সামনে নেহায়েত লজ্জিত ও শর্মিন্দা হইয়া মাফ চাওয়া এবং ভবিষ্যতের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা যে আর কখনো আমি এরূপ কাজ করিব না, ইহাকেই তওবা বলে। আল্লাহ স্রষ্টা, আল্লাহ ব্যতীত দৃশ্য অদৃশ্য যত কিছু আছে, যথা আসমান, জমিন, ফিরিস্তা, জিন, মানব, চন্দ্র, সূর্য, আরশ, কুরসি, লৌহ ও কলম ইত্যাদি সমস্ত আল্লাহর সৃষ্ট পদার্থ। সমস্ত সাকার, সীমাবদ্ধ, ধ্বংসশীল এবং আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহর সঙ্গে কাহারও তুলনা হইতে পারে না বা আল্লাহর অপরূপ কিছুই নাই। কোরআন ও হাদিসের কোন কোন স্থানে অনুরূপ শব্দ যাহা ব্যবহার করা হইয়াছে, তাহার দ্বারা কেহ আল্লাহকে অনুরূপ মনে করিবে না। আল্লাহ ইহা হইতে বহু বহু ঊর্ধ্বে। মানবের বুদ্ধি বিবেকের আল্লাহর সৃষ্ট পদার্থ, সুতরাং মানবের বুদ্ধি বিবেকের সীমা দ্বারা আল্লাহ সীমাবদ্ধ নহেন। আল্লাহর অসীম, নিরাকার, নিরঞ্জন, অনাদি, অনন্ত ও তাহার দেখা, শোনা, কথা বলা, হাসা, তাহার হাত, পা, মুখ, চোখ ইত্যাদি তিনি যেমন মহান এবং পবিত্র, তাহার এই সমস্ত গুণাও তদ্রূপ মহান ও পবিত্র। মানবকে আল্লাহ তাআলা বুদ্ধি অর্থাৎ ভালোমন্দ বিবেচনা শক্তি এবং ভালোমন্দ বিবেচনা করিয়া নিজ ইচ্ছা ও ক্ষমতায় কাজ করিবার শক্তি দান করিয়াছেন। এই শক্তি দ্বারাই মানুষ সৎ বা অসৎ, সওয়াব বা গুনাহ নিজ ক্ষমতায় করে, কিন্তু কোনো কিছু পয়দা করিবার ক্ষমতা মানুষকে দেওয়া হয় নাই। গুনাহ কাজে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এবং নেক কাজে সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা মানুষকে তাহাদের শক্তির বাহিরে কোনো কাজ করিবার আদেশ করেন নাই। আল্লাহ তাআলার উপর কোনো কিছুই ওয়াজিব নহে। তিনি যাহা কিছু মেহেরবানি করিয়া করেন, সমস্ত শুধু তাহার কৃপা এবং অনুগ্রহ মাত্র। কিছু বান্দার নেক কাজ যে সমস্ত সওয়াব নিজেই মেহেরবানি করে দিতে চাহেন, তা নিশ্চয় দিবেন, যেন তাহা ওয়াজিবেরই মতো। বহু সংখ্যক পয়গম্বর মানব ও জিন জাতিকে সৎপথ দেখাইবার জন্য আসিয়াছেন। তাহারা সকলেই নিষ্পাপ ছিলেন। তাহাদের নির্দিষ্ট সংখ্যা আল্লাহ তাআলাই জানেন। আমাদিগকে তাহা বলা হয় নাই। তাহাদের সত্যতার প্রমাণ ও জনসাধারণকে দেখাইবার জন্য তাদের দ্বারা এমন কতিপয় আশ্চর্য বিস্ময়কর কঠিন কঠিন কাজ প্রকাশ করা হইয়াছে যে তাহারা অন্য লোক করিতে পারে না। এই ধরনের কাজকে মুজিজা বলে।
পয়গম্বরদের মধ্যে সর্বপ্রথম ছিলেন হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ ছিলেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য সব পয়গম্বর এই দুইজনের মধ্যবর্তী সময়ে অতীত হইয়া গিয়াছেন। তাহাদের মধ্যে কোন কোন পয়গম্বর নাম অনেক মশহুর, যেমন হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। পয়গম্বরদের মোট সংখ্যা কত তাহা আল্লাহ তাআলা কাউকে বলিয়া দেন নাই। অতএব আল্লাহ তাআলা যত পয়গম্বর পাঠিয়েছেন তাহা আমাদের জানা থাকুক বা না থাকুক, সকলের উপরে আমাদের ঈমান রহিয়াছে, ঈমান রাখিতেও হইবে। অর্থাৎ সকলেই সত্য ও খাঁটি বলিয়া মান্য করিতে হইবে। যাহাদিগকে আল্লাহ তাআলা পয়গম্বর বলিয়া পাঠাইয়াছেন তাহাদের নিশ্চয় পয়গম্বর, তাহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। পয়গম্বরদের মধ্যে কাহারও মর্তবা বা কাহারও চেয়ে অধিক, সর্বাপেক্ষা শ্রেষ্ঠ মর্তবা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহার পর আর কোন নতুন পয়গম্বর কিয়ামত পর্যন্ত আসিবে না, আসিতে পারে না। কেননা কিয়ামত পর্যন্ত যত মানুষ এবং জিন সৃষ্ট হইবে সকলের জন্যই তিনি পয়গম্বর। সুবহানাল্লাহ।